আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি সাতক্ষীরার ঐতিহ্যবাহী ঐতিহাসিক খাল, প্রাণ সায়রের খাল, যেটা সাতক্ষীরা শহরের মাঝখান দিয়ে অতিবাহিত হয়েছে। এটা উত্তর থেকে দক্ষিণ দিকে প্রবাহিত একটা নদী, ছোট নদী। এটার অনেক ঐতিহাসিক ভিত্তি আছে এই খালের। সাতক্ষীরার প্রাচীন আমলের বাণিজ্যে এই খালের ব্যাপক ভূমিকা ছিল। জমিদাররা এই খাল দিয়ে নৌপথে যাতায়াত করতেন এবং অনেক ব্যবসা বাণিজ্যে মালামাল আনা এই খালকে সাতক্ষীরাবাসী ব্যবহার করতেন। কিন্তু দুঃখের বিষয়, দীর্ঘদিন ধরে এই খালটি একেবারে মরা অবস্থা, নোংরা পানি, নোংরা আবর্জনা, অপরিষ্কার পরিবেশ। এর কারণে সাতক্ষীরার শহরের পরিবেশ দূষিত হয় এবং মশা বা বিভিন্ন ধরনের জীবাণু এখানে উৎপাদন হয়। এবং এখানে যদি সরকার এটাকে পরিষ্কারের ব্যবস্থা করত, তাহলে এই খালের পানিতে মাছও উৎপন্ন হতো। দেখুন, এই খালটা আস্তে আস্তে প্রায় শুকিয়ে যাচ্ছে। এখানে সাতক্ষীরার সাবেক এমপি ছিলেন আওয়ামী লীগের বীর মুক্তিযোদ্ধা একজন, উনি খুব রুচিশীল ব্যক্তি বলে অনেকে বলে, কিন্তু এই খাল দেখলে কেউ বলবে না যে এখানে রুচিশীল কোনো জনপ্রতিনিধি এই সাতক্ষীরায় শহরে বসবাস করে। অথচ সাতক্ষীরা শহরে বসবাস করে প্রায় সাতক্ষীরার অধিকাংশ রাজনৈতিক নেতৃবৃন্দ, সাবেক সংসদ সদস্য, বর্তমান সংসদ সদস্যরা মিলে সাতক্ষীরার গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কারো চোখে এই খালটা পড়ে না যে এই খালটা সংস্কারের কোনো উদ্যোগ বছরের পর বছর কেউ যে নেবে, এটা কারো মাথায় আসে না। শুধু তারা বড় বড় কথা বলে, নিজেদের সুবিধাটা কিভাবে নিবে এটাই তাদের সবসময় চিন্তাভাবনা থাকে। আসলে এই তো এত বড় একটা ঐতিহ্যবাহী ঐতিহাসিক খাল, এখানে যে এই খালটা সংস্কার করে সাতক্ষীরাকে সৌন্দর্যবর্ধনে দুপাশে যদি গাছ লাগিয়ে সুন্দর পানির ব্যবস্থা করা হয়, খালের দুপাশে সৌন্দর্যবর্ধন করা হয়, তাহলে এটা একটা বিনোদনের উৎস হিসেবে এটা পরিগণিত হতে পারে এবং মানুষ এই খালপাড়কে কেন্দ্র করে এখনও অনেক ব্যবসা বাণিজ্য গড়ে উঠতে পারে। কিন্তু সাতক্ষীরাবাসীর দুর্ভাগ্য যে এখানে যারা জনপ্রতিনিধি হয়, দীর্ঘদিন ধরে তো নির্বাচনের মাধ্যমে হয় না, কীভাবে জনপ্রতিনিধি নির্বাচিত হয় এটা সকলেই জানে। তো জনসম্পৃক্ততা যেহেতু নেই, সেই জন্য জনস্বার্থ বা জনগণের কাছে জবাবদিহিতার বিষয়টা পুরোপুরি উপেক্ষিত। শুধু এই খাল নয়, আমি দেখেছি সাতক্ষীরার অনেক রাস্তাঘাট দীর্ঘদিন ধরে ভাঙাচোরা অবস্থা, কোনো উন্নয়ন হয় না, অনেক কালভার্ট ব্রিজ ভাঙা, সেগুলোর দিকে নজর নেই। অর্থাৎ এক কথা বলতে গেলে জনস্বার্থে স্বাভাবিক রুটিন ওয়ার্কও ঠিকমতো এই জনপ্রতিনিধিরা বা সরকারি কর্মকর্তারা খুব বেশি করে না। তো আমি আশা করব সরকারের সংশ্লিষ্ট কর্তৃপক্ষ, পানি উন্নয়ন বোর্ড বা অন্য যারা এখানে সংশ্লিষ্ট আছেন, তারা এই খালটাকে সংস্কার করে এর দুপাশের সৌন্দর্য বর্ধন করে সাতক্ষীরাবাসীর প্রাণের এই খালটা যাতে নয়নাভিরাম করা যায়, এ ব্যাপারে সবাই উদ্যোগ গ্রহণ করবেন। এই কামনায় আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।